নমস্কার, শুভ সন্ধ্যা। বিনীত আবেদন, আপনার সঙ্গে আনা মোবাইল ফোনটি সাইলেন্ট মোডে রাখুন। সঙ্গে শিশুরা থাকলে তাদের অবশ্যই শান্ত রাখুন। কবিগুরুর প্রতি Quality নাট্য সংস্থার বিনম্র শ্রদ্ধার্ঘ্য। শতবর্ষের আলোয় নাটক রক্তকরবী। সম্পাদনা ও নির্দেশনা সুশান্ত কুমার হালদার, আলো সুজিত বিশ্বাস, আবহ কৌশিক বসু, পোশাক ভাবনা প্রীতিলতা নন্দী, রূপসজ্জা সাজন সপ্তক্ষেপণ বাবলু সামন্ত। শুরু করছি Quality নাট্য সংস্থা প্রযোজিত নাটক রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী।
অন্ধকার, ঘোর অন্ধকার। আমি ছায়া,
আমি প্রচ্ছায়া, আমি উপচ্ছায়া।
অন্ধকারের পেছনে আমাদের বাস। ছেঁড়া ছেঁড়া আলোয় উঁকি দিয়ে খবর সংগ্রহ করে পৌঁছে দেওয়াই আমাদের কাজ। সরকারের কাছে আমাদের পালক যক্ষামণির সর্দার। এই, এই, দেখতে পাচ্ছ? বাজ পাখিটা উড়ছে। রক্ত চোখ, হিংস্র ঠোঁট, তীক্ষ্ণ নখ, ঠিক যেন যক্ষামণির সর্দার।
এই, দেখো দেখো, চারিদিকটা কেমন নজর লেগে চলেছে। সময় হলেই ছোঁ মেরে নেমে আসবে সোজা নিচে। তারপর শেষ করবে।
হ্যাঁ, দেখেছো? চারিদিকটা কেমন যেন গুমোট। অন্ধকারটাও কেমন গাঢ় হয়েছে, যেন যক্ষামণির হাওয়া হয়েছে চারিদিকে। হ্যাঁ, সবাই যেন কেমন জলের মধ্যে আটকে পড়েছে, একেবারে আষ্টে পৃষ্ঠে। দুর্নীতির জল, বিশ্বাসঘাতকতার জল, সাম্প্রদায়িকতার জল, অপপ্রচারের জল।
কেমন কেমন হাঁসফাঁস করছে দেখো, ঠিক যেন জালের মধ্যে আটকে পড়া মেঠো খরগোশ।
সিংহাসনে দুর্নীতিবাজ, ন্যায়দণ্ড মাটিতে পড়ে, বিক্রি করে দেশটাকে আজ ধনপতির ভাণ্ড ভরে। অধার্মিক মন্দিরে আজ হাঁকছে তারা হাজার নিদান, মানুষে মানুষে লড়িয়ে দিয়ে করছে তারা স্বার্থ বিধান। অশিক্ষিত পার দিয়ে যায়, শিক্ষা দীক্ষা সবই মাটি। বিদ্বানেরা পথে বসে, এটাই আজ।
সত্য
নন্দিনী, নন্দিনী, নন্দিনী।
কিশোর, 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 আমাকে এত করে ডাকিস কেন? আমি কি শুনতে পাইনি?
শুনতে পাও তো জানি, কিন্তু আমার যে তোমায় ডাকতে ভালো লাগে।
যা যা, কাজে ফিরে যা, দেরি করিস রে। জানতে পারলে যে ওরা তোকে শাস্তি দেবে।
কিন্তু তুমি যে বলেছিলে রক্তকরবী তোমার চাই চাই, রক্তকরবী তো এখানে সহজে মেলে না। অনেক খুঁজে পেতে ওই জঞ্জালের পেছনে একটি মাত্র গাছ পেয়েছি।
তুই তো আমাকে এত দিলি কিশোর, তোকে আমি কি ফিরিয়ে দিই বলতো?
তবে এই সত্যটি করো নন্দিনী, রোজ সকালে তুমি ফুল আমার হাত থেকেই নেবে।
আচ্ছা তাই বেশ, কিন্তু তুই একটু সামলে চলিস।
না, আমি সামলে চলবো না, চলবো না, চলবো না। ওদের মানের মুখের উপর দিয়ে রোজ তোমায় ফুল এনে দেব।
কিশোর, কিশোর, শোন কিশোর, শোন কিশোর।
নন্দিনী,
অধ্যাপক,
ক্ষণে ক্ষণে আমার চোখ লাগিয়ে দিয়ে চলে যাও কেন? একটু দাঁড়াও, দুটো কথা বলি।
কেন আমাকে আবার তোমার কিসের দরকার?
দেখো, সকালে ফুলের বনে যে আলো আসে তাতে কোনো বিস্ময় নেই, কিন্তু পাকা দেয়ালের ফাটল দিয়ে যে আলো আসে সে আরেক কথা। আমাদের এই যক্ষপুরে তুমি সেই আচমকা আলো। তা তুমি বা এখানকার কথা কি ভাবছো বলো দেখি?
অবাক হয়ে দেখছি সমস্ত শহরটা কেমন মাটির তলাটার মধ্যে মাথা ঢুকিয়ে দিয়ে অন্ধকারে হাতড়ে বেড়াচ্ছে। পাতালে সুড়ঙ্গ খুঁড়ে তারা যক্ষের ধন বের করে আনছে। আচ্ছা আচ্ছা, সে তো অনেক যুগের মরা ধন, পৃথিবী তাকে কবর দিয়ে রেখেছিল।
হ্যাঁ, আমরা যে সেই মরাধনের সব সাধনা করি।
তার প্রেতকে বশ করতে চাই। সোনার তালের তাল বেতালকে বাঁধতে পারলে সমগ্র পৃথিবীকে পাবো মুঠোর মধ্যে।
হ্যাঁ, তারপর তোমাদের রাজাকে এই একটা অদ্ভুত জালের দেওয়ালের আড়ালে ঢাকা দিয়ে রেখেছ। সে যে মানুষ, পাছে সে কথা ধরা পড়ে যায়। হ্যাঁ,
আমাদের মরাধনের প্রেতের যেমন ভয়ঙ্কর শক্তি, তেমনি মানুষ ছাকা ওই রাজারও ভয়ঙ্কর প্রতাপ।
এসব তোমাদের বানিয়ে তোলা কথা।
হ্যাঁ, বানিয়ে তোলাই তো, উলঙ্গের কোনো পরিচয় নেই। বানিয়ে তোলা কাপড়েই কেউ বা রাজা, কেউ বা ভিখিরি।
অধ্যাপক, তোমাদের খোদাই করে যার যেমন খনি খুদে খুদে মাটির মধ্যে তলিয়ে চলেছে, তুমিও দেখছি ঠিক তেমন দিন রাত পুঁথির মধ্যে গর্ত খুঁড়েই চলেছ, গর্ত খুঁড়েই চলেছ।
জানো নন্দিনী, আমিও রয়েছি একটা জালের পিছনে। মানুষটার অনেকখানি বাদ দিয়ে কেবল কেবল এই পণ্ডিতটুকু জেগে আছে। আমাদের রাজা যেমন ভয়ঙ্কর, আমিও তেমনি এক ভয়ঙ্কর পণ্ডিত।
আমার সঙ্গে ঠাট্টা করছো তুমি? কই, তোমাকে দেখে তো ভয়ঙ্কর মনে হয় না। অধ্যাপক, তোমাকে আমার আজকের দিনে একটা গোপন খবর দিই।
খবর
আজকে আমার রঞ্জনের সঙ্গে দেখা হবে, খবর এসেছে।
খবর এসেছে?
হ্যাঁ,
সরকারের চোখ এড়িয়ে কোন পথ দিয়ে খবরটা আসবে শুনি?
যে পথ দিয়ে বসন্ত আসবার খবর আসে সেই পথ দিয়ে।
নন্দিনী, গ্রহণের সূর্যকে জন্তুরা ভয় করে, কিন্তু পূর্ণ সূর্যকে ভয় করে না। আমাদের এই যক্ষপুরী একটা গ্রহণ লাগা পুরী। সোনার গর্তের রাহুতে ওকে খাবলে খেয়েছে। আমি তোমাকে বলছি, এখানে থেকো না, পালাও। যেখানকার লোকেরা দস্যু বৃত্তি করে মা বসুন্ধরার আঁচলকে টুকরো টুকরো করে ছেড়ে না, সেইখানে গিয়ে তোমার রঞ্জনকে নিয়ে সুখে থাকো গে। এখানে থেকো না, পালাও, পালাও, এখানে থেকো না, পালাও। নন্দিনী, তোমার ডান হাতে ওই রক্তকরবীর কঙ্কন, ওর থেকে একটা ফুল খসিয়ে দেবে?
জানো, আমার রঞ্জন কখনো কখনো আমাকে আদর করে বলে রক্তকরবী। কেন জানি না আমার কেমন মনে হয় আমার রঞ্জনের ভালোবাসার রং রাঙা, সেই রং গলায় পরেছি, বুকে পরেছি, হাতে পরেছি।
তা ওর থেকে একটা ফুল খসিয়ে দাও, ওর রঙের তত্ত্বটি বোঝার চেষ্টা করি।
আচ্ছা বেশ, এই নাও, আজ আমার রঞ্জনের সঙ্গে দেখা হবে, সেই আনন্দে এই ফুলটি তোমাকে দিলুম।
জানি নে এই রাঙা রঙে তুমি কি লিখন লিখতে এসেছো, লিখতে এসেছো।
এই, একবার মুখটা ফেরাও তো দেখি। তোমাকে তো ঠিক বুঝতে পারলুম না, তুমি কে? এখানে তোমাকে রাজা কোন কাজের প্রয়োজন এনেছে?
অকাজের প্রয়োজনে।
একটা কি মন্তর তোমার আছে? ফাঁদে ফেলেছ সবাইকে।
তোমার সুন্দর মুখ দেখে যারা ভুলবে তারা মরবে। এই দেখি দেখি, তোমার সিঁথিতে ওটা কি ঝুলছে?
এটা এটা তো রক্তকরবীর মঞ্জরি।
তোমাকে বিশ্বাস করি নে। দিন না যেতেই কিছু একটা তুমি ঘটাবে, তাই এত সাজ। ভয়ঙ্করে, ওরে ভয়ঙ্করী!
আমাকে দেখে তোমাদের এমন ভয়ঙ্কর মনে হচ্ছে কেন?
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একটি রাঙা আলোর মশাল। যাই, নির্বোধদের গিয়ে বুঝিয়ে বলি গে। সাবধান, সাবধান!
শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ রাজা?
বারে বারে ডেকো না, আমার সময় নেই।
দেখো, কুত ফুলের মালা গেঁথে পদ্ম পাতায় ঢেকে এনেছি।
নিজে পড়ো।
আমাকে মানায় না রাজা, আমার মালা রক্ত করবি।
আমি পর্বতের চূড়ার মতো, শূন্যতাই আমার শোভা।
সেই চূড়ার বুকেও ঝর্ণা ঝরে, তোমার গলাতেও মালা দুলবে।
ডাক দিয়েছে আয়
জাল খুলে দাও, ভেতরে যাব।
আসতে দেব না।
ডাক দিয়েছে
যা বলবার শীঘ্র বলো, সময় নেই।
ওই গান শুনতে পাচ্ছ?
কিসের গান?
পৌষের গান। ফসল পেকেছে, কাটতে হবে, তারই ডাক।
তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। হাওয়ার নেশায় উঠলো মেতে দিক বধুরা ধানের খেতে। হাওয়ার নেশায় উঠলো মেতে দিক বধুরা ধানের খেতে। রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের সোনা ছড়িয়ে পড়ে, মাটিরা চলে মরি আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো, খোলো খোলো দোয়ার।
বেরিয়ে এসো রাজা, তোমাকে মাঠে নিয়ে যাই।